ওরে একটা অচল পয়সা হয়ে রলে মেরে, ওরে এই এই গৌরাঙ্গের বাজারে
একটা অচল পয়সা হয়ে রলে মেরে
রাধে, এই গৌরাঙ্গের বাজারে।
এই গৌরাঙ্গের বাজারে।
ওরে আমি যে দোকানে দোকানে যাই রে,
ওরে আমি যে দোকানে দোকানে যাই রে,
ওরে দূর করে ফেলে দেয় হে আমারে,
ওরে দূর দূর করে দেয় তারাই আমারে,
ওরে দূর করে ফেলে দেয় আমারে,
ওরে দূর
করে ফেলে।
করে দেয় আমারে।
ওরে আমি যে দোকানে দোকানে যাই ওরে,
হরিব ওরে আমি যে দোকানে দোকানে যাই রে, ওরে আমায় দূর করে,
করে ফেলে দেয় আমারে,
ওরে দূর করে ফেলে দেয় ওরে আমার
আমারে রোলে মেই গৌরাঙ্গে, এই গৌরাঙ্গের বাজারে একটা অচল
একটা অচল পয়সা হয়ে রলে এই গৌরাঙ্গে
পয়সা হয়ে রলে এই গৌরাঙ্গের বাজারে।
গৌরাঙ্গের বাজারে।
জগতে আমি হয়ে আসি হয়ে আসি অচল পয়সা। ওরে আমার আমার গুরু বিনে নাই ভরসা, আমার গুরু যা করে
আর হয়ে আছি আমি অচল পয়সা, ওরে আমার গুরু বীরে
নাই ভরসা,
ওরে নাই রে ভরসা, ওরে গুরু
গুরু যা করে
করে তা
যা করে
ওরে যা করে।
এই জগতে আমি হয়ে আছি অচল পয়সা। ওরে আমার আমার গুরু বিনে আর নাই ভরসা। ওরে আমার আমার গুরু যা করে
আর হয়ে আছি হরে অচল পয়সা, হরে আমার গুরু বীরে
চল পয়সা, গুরু বিনে নাই ভরসা।
হরে নাই রে ভরসা, ওরে আমায় গুরু গুরু যা করে।
পদকর্তার পথ কত বড় কথা। অচল পয়সা হয়ে আছি, অচল পয়সা কেউ নিতে চায় না, অচল পয়সাকে জগতে কেউ গ্রহণ করতে চায় না। তাই বলছি পদকর্তা, আমি হয়ে আছি এই জগতে অচল পয়সা। ওরে আমার আমার গুরু নেই নাই ভরসা, আমার গুরু যা করে।
আছি ওরে আমার গুরু বীরে, ওরে নাই রে ভরসা, ওরে আমায় গুরু যা গুরু যা করে।
গুরু যা করে, ওরে তুমি সব ক্ষমা করে রে।
ওরে তুমি সব
জয় নিতাই গৌর হরিব।
ওরে আমায় ক্ষমা ক্ষমা করো রে।
ওরে তুমি সব
হরি বল।
ক্ষমা, আমার ক্ষমা করো রে। এ
ওরে আমার সব অপরাধ ক্ষমা করো রে।
ওহে গুরু রেখো তোমার ওরে চরণ পরে,
ওরে আমায় রেখো তোমার চরণ পরে,
ওরে গুরু রেখো তোমার ওই চরণ পরে,
ওরে আমায় রেখো তোমার চরণ পরে।
ওরে আমার সব পরে
হরি বল।
ক্ষমা ক্ষমা করে রে। এ
ওরে আমার সব অপরাধ ওরে ক্ষমা করে রে।
ওরে তুমি রেখো তোমার চরণে পরে,
ওরে আমায় রেখো তোমার চরণ পরে,
চরণ পরে এই গৌরাঙ্গে, এই গৌরাঙ্গের বাজারে অচল
একটা পয়সা হয়ে রলে গৌরাঙ্গে, ওরে গৌরাঙ্গের বাজারে।
বিশ্বজগতে আমি অপরাধী, আমি একটা অচল পয়সা, আপনারা ভিন্ন, আমার কোনো গতি নেই। তবে বাবা, আমার এই স্নেহাস্পদ দিব্যজ্ঞান দাস যে কথা বলেছেন, আর জানরাই যত প্রশংসা করুক না কেন, এ প্রশংসা আমার নয়, এ প্রশংসা সর্বত্র আমার গৌর হরি দয়াময়। তবে আপনারা যারা ছুটে এসেছেন, এই পাশেই আর একটা আশ্রম, কুঞ্জ গোসাইয়ের আশ্রম, আর এটা গোপাল গোপীনাথ সেবা সংঘ আশ্রম। প্রতি বছর আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের অনুদানে এবং আপনাদের সহযোগিতায় আশা আছে, যতদিন দেহে প্রাণ আছে যেন এই মিলন মেলাটা প্রতি বছর হয়, এটা আশা আছে। বাকিটা গুরু গোবিন্দের ইচ্ছার আপনাদের দয়া। তবে আজকে মিলন মেলাটা আমার এখানেই, সারা বাংলা নয়, সারা সনাতনীদের মধ্যে একটা সমস্যা আছে। শৈব বৈষ্ণবদের দেখতে পারে না, বৈষ্ণব শৈবদের দেখতে পারে না, শাক্ত গাণপত্যরে দেখতে পারে না, গাণপত্য সৌরকে দেখতে পারে না। কি এরকম একটা সমস্যা আমাদের আছে কি না? রাধে রাধে আছে তো। বৈষ্ণবের খুঁটি নাটি ঝেড়ে ফেলো দেহের ময়লা মাটি, সাথের সাথী হবে ভগবান। যতদিন পর্যন্ত ময়লা মাটি থাকে ততদিন পর্যন্ত কখনো ভগবত কৃপা, ভগবানের কৃপা হয় না। সনাতন ধর্মটা এমন একটা ধর্ম, যে ধর্ম কাউকে ছোট করে দেখার কথা বলে না। সনাতন ধর্ম কথা বলতে হলে বলতে হবে পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণের কথা। সনাতন ধর্ম।